আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel Farhana Anny's Kitchen. এখন কিন্তু প্রচুর গরম, এই গরমে কলিজা ঠান্ডা করার মতো কোনো রকম ছিদ্র ছাড়াই একবারে মসৃণ দুইটা ডিমের পুডিং তৈরি করে দেখাবো। দুটা ডিম নিয়েছি, ডিমগুলোকে ভেঙে নিব। একটা হুইস দিয়ে ভালোভাবে ফেটে নিব। ভালোভাবে ফাটিয়ে নিয়েছি, এখন এক সাইডে রেখে দিব। এখানে পাঁচশো গ্রাম দুধ নিয়েছি, দুধগুলা ভালোভাবে ফুটিয়ে আড়াইশো গ্রাম করে নিব। চুলাটা আগ থেকে ধরিয়ে দিয়েছি, দুধগুলা ঘন হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দুধগুলা ফুটিয়ে উঠেছে, এখন চুলার হিটটা একবারে লোতে দিয়ে তিন মিনিট অপেক্ষা করব। ভালোভাবে ফুটিয়ে দুধগুলো আড়াইশো গ্রাম করে নিয়েছি। চুলাটা অফ করে দিব, ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। সম্পূর্ণ ঠান্ডা হতে হবে দুধটা। দুধগুলো ঠান্ডা করে নিয়েছি। এখানে চার টেবিল স্পুন চিনি দিয়ে দিব। চিনি দিয়ে দুধের সাথে মিক্স করে নিব ভালোভাবে। এক টেবিল স্পুন কাস্টার্ড পাউডার দিয়ে দিচ্ছি। কাস্টার্ড পাউডারটা আস্তে আস্তে দিব আর মিক্স করব। কাস্টার্ড পাউডারটা পুডিংয়ের সাথে দিলে খেতে কিন্তু অনেক ভালো লাগে, ডিমের গন্ধটাও থাকে না। ভালোভাবে মিক্স করে নিচ্ছি। দেন এখন যে ডিমটা ফেটিয়ে রেখেছি, ডিমটা আস্তে আস্তে মিক্স করে নিব। মিক্স করার পর একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিব, যেন ভিতরে কোনো লাম্পস না থাকে। একটা ছাঁকনি বসিয়ে দিয়েছি, ছেঁকে নিচ্ছি আস্তে আস্তে। প্রথমে আমি ক্যারামেল তৈরি করব পুডিংয়ের জন্য। যে বাটিতে পুডিংটা বসাবো সরাসরি ওই বাটিতে ক্যারামেলটা তৈরি করে নিব। তিন টেবিল স্পুন চিনি দিয়ে দিব বাটির ভিতরে। দুই টেবিল স্পুন পানি দিয়ে দিব। দিয়ে একসাথে মিক্স করে নিব। মিক্স করে চুলাটা ধরিয়ে দিব। চুলাটা ধরিয়ে দিয়েছি, একবারে মিডিয়াম লো হিটে ক্যারামেলগুলা আস্তে আস্তে নাড়ব। নাড়তে নাড়তে চারিদিক থেকে হালকা ব্রাউন কালার চলে আসবে, তখন এখন কালারটা চলে এসেছে, চুলাটা বন্ধ করে দিব। বেশিক্ষণ রাখলে ক্যারামেলগুলো পুড়ে যাবে।
ক্যারামেলটা ঠান্ডা হয়ে সেট হয়ে গিয়েছে। যে দুধের মিশ্রণটা রেখেছি এখন ঢেলে দিচ্ছি। ঢেলে ঢাকনাটা লাগিয়ে দিব। চুলার পাশে চলে যাব, বাটিটা বসিয়ে দিব। এক থেকে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানের ভিতরে কিছুটা পানি দিয়েছি। এখন বাটিটা বসিয়ে দিব। বাটির তিন ভাগের এক ভাগ পানি দিয়েছি। চুলাটা ধরিয়ে মিডিয়াম লো হিটে চল্লিশ মিনিট অপেক্ষা করব। এই চল্লিশ মিনিট চুলার হিটটা মিডিয়াম লো হিটে থাকবে। চল্লিশ মিনিট পর আমার পুডিংটা হয়ে গিয়েছে। চুলাটা অফ করে দিচ্ছি। দেখাচ্ছি আপনাদেরকে একটু ঢাকনাটা খুলে। একটা কাঠি দিয়ে চেক করে নিচ্ছি পুডিংটা হয়েছে কিনা। কাঠিটা পরিষ্কার হয়ে এসেছে, পুডিংটা হয়ে গিয়েছে। দেন এখন ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। দুই ঘন্টা পর পুডিংটা ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি। পুডিংটাও ঠান্ডা হয়ে সেট হয়ে গিয়েছে। এখন একটা চাকু দিয়ে চারপাশে একটু ঘুরিয়ে নিব, তারপর মোল্ড আউট করে নিব। বিসমিল্লাহ করে মোল্ড আউট করে নিচ্ছি। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। একটু পুডিংটা কেটে দেখাচ্ছি ভিতরে কতটা সফট হয়েছে। দেখেন। আশা করি আমার এই মজার দুইটা ডিম দিয়ে কলিজা ঠান্ডা করার মতো ডিমের পুডিং রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। আপনি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখে থাকেন, চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।